আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকে হচ্ছে কি আমাকে মেসেজ করছেন কিটা নুন শরিকাতে ঢুকার জন্য। তো আমি সবাইকে হচ্ছে গিয়া মেসেজের রিপ্লাই এটাই দিই, নুনে হচ্ছে কি এখন বর্তমানে স্যালারি কোনো রেঞ্জ নাই। এখন আপনারা যারা যারা নুনে কাজ করতে চান তারা শুধু পার অর্ডার হিসাব, মানে পার ডেলিভারি হিসাব আপনারা কাজ করতে পারবেন। সেটা কাজ করতে পারবেন Riyadh, Jeddah, Dammam. Riyadh, Jeddah, Dammam ব্যতীত কেউ আমাকে মেসেজ দিবেন না, আপনারা নুনে কাজ করতে পারবেন না। যারা যারা কিটা শরিকাতে কাজ করতে চান তাদেরকে হচ্ছে গিয়া এখনো স্যালারি বেজে নিতেছে লোক। আর এখন হচ্ছে গিয়া স্যালারি যে আপডেটটা সেটা হচ্ছে গিয়া পাঁচ হাজার পাঁচশো রিয়াল। তো আমার যে রাইডারগুলো আছে, আমি প্রায় পঁচিশ জনের মতো রাইডার দিছি ওই যে শরিকাটাতে। ওই শরিকায় সবগুলা রাইডার আলহামদুলিল্লাহ পাঁচ হাজার পাঁচশো রিয়াল করে স্যালারি আসতেছে এখন বর্তমানে। আর যারা যারা হচ্ছে গিয়া আপনার ঠিক মতো ডিউটি করে না, ধরেন অনেক রাইডার আছে, এই কোম্পানির রুলস হচ্ছে গিয়া মাসে ছাব্বিশ দিন ডিউটি, মাসে ছাব্বিশ দিন ডিউটি, প্রত্যেক দিন পাঁচটা করে পাঁচটা করে অর্ডার মারতে হয়, নাইনটি এইট পার্সেন্ট থাকতে হয়, তখন পাঁচ হাজার পাঁচশো রিয়াল পরে স্যালারিটা। যারা যারা হচ্ছে কি আপনার সম্পূর্ণ ডিউটি করে না, ছাব্বিশ দিন মাসে ডিউটি করে না, আপনার নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে গিয়া পারফরমেন্স নাই, ডেইলি অর্ডার মারে না, তাদের হচ্ছে গিয়া স্যালারিতে ইস্যু আসতেছে। অনেকেই বলে যে ভাই আমরা তো কিটাতে কাজ করি, আমাদের তো স্যালারি আসতেছে না। দেখেন ভাই, আপনারে ওনারা স্যালারি দিবে পাঁচ হাজার পাঁচশো রিয়াল করে। আপনি যদি সম্পূর্ণ ডিউটি না করেন, ওনাদের যে রিকোয়ারগুলো আছে, ওনাদের যে পলিসিগুলো আছে, এগুলো যদি আপনারা সম্পূর্ণ ফিল আপ না করেন তাহলে কিন্তু আপনার স্যালারি দিবে না। কারণ ওনারা হচ্ছে কি আপনাকে স্যালারি দিয়ে রাখছে কি জন্য, যাতে আপনারা মাতামের সামনে যেয়ে বসে থাকেন, মাতামের সামনে থেকে অর্ডার আসবে, আপনারা রিসিভ করবেন, কাস্টমারের লোকেশনে যেয়ে দিবেন। ওনারা রাখছে হচ্ছে কি আপনাকে স্যালারি দেওয়া এটার জন্যই। এখানে অনেকে কি করে দেখেন ভাই, নিজের পায়ে কিন্তু আমরা নিজেরাই কুড়াল দিতেছি। ধরেন প্রথম প্রথম হয়েছিল কি, যখন নুনে কাজ করতেছিল তখন রাইডাররা করতো কি, আপনার গিয়া ওই পার্কে গিয়া বসে থাকতো ছয় সাতজন রাইডার। তারপর আপনার মনে করেন যে ওই এই এই মানে আপনার লোকেশন হচ্ছে গিয়া দাব্বুস লাগাইয়া এই মরুভূমিতে দিয়া রাখতো, ওনারা হচ্ছে গিয়া রুমে শুয়ে থাকতো। তো সেটা মনে করেন যে নুনে যাই না গেছে, জানার পর এখন ওনারা স্যালারি স্যালারি একদম সরাইয়া এখন পার অর্ডার হিসাবে রাখছে। অনেকের আইডি সাসপেন্ড করে দিছে, অনেকের আইডি হচ্ছে গিয়া এখন আর করতে পারতেছে না। এটা কি জন্য হয়েছে? এটা আমাদের ভুলের কারণে, আমরা যারা রাইডার আছি তাদের ভুলের কারণে হচ্ছে কি ওনারা করছে। আর এখন কিটাতে শুধু স্যালারি বেজে আছে, বলা যায় না কিটা কোন সময় আবার আপনার স্যালারি সরাই নিতে পারে, আবার ওনারা পার ডেলিভারি করে নিতে পারে, এটা বলা যায় না। কারণ আমি দেখতেছি অনেক অনেক রাইডার আছে যে আইডি চালু করে ওনারা পার্কে গিয়ে বসে থাকে। তো পার্কে গিয়ে বসে থাকলে যদি অর্ডারটা আসে তখন কিন্তু আপনাদের যে স্যালারি দিয়ে রাখছে কোম্পানি, শরিকার লোক, আপনারা কিন্তু ওই শরিকার লোকগুলারে ওনারা অর্ডার দিতে পারতেছে না, আপনারা আপনারা হচ্ছে গিয়া ওই পার্কে গিয়ে বসে থাকার কারণে। তো অর্ডারগুলা পাইতেছে কি যারা যারা ফ্রিল্যান্সার কাজ করতেছে তারা, তো আপনার তো স্যালারি দিবে না, এটা স্বাভাবিক। আপনার স্যালারি তো এটা দিবে না, এটা সমস্যা হইবেই। আর এখন হয়তো কিটা এই জিনিসটা এখনো বুঝতে পারতেছে না, এই কারণে হচ্ছে গিয়ে স্যালারিটা দিতেছে। আপনারা যারা যারা কিটাতে কাজ করেন, আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা যারা কাজ করতেছেন বর্তমানে, অনেকে আমার ভিডিও দেখে, আপনারা হচ্ছে গিয়া ঠিক মতো অনেস্ট ভাবে হচ্ছে গিয়া ডিউটিগুলো করেন। দেখেন ভাই, আপনি একজনের কারণে দশজনের ক্ষতি হবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আমি দেখছি অনেক রাইডার হচ্ছে গিয়া বসে থাকে পার্কে গিয়া, ওই রুমে গিয়ে শুয়ে থাকে, দাব্বুস লাগিয়ে রাখে অন্য জায়গায়। তো এটা কোম্পানি যদি দেখে তাহলে তো লাজিম ওনারা সিস্টেমটা চেঞ্জ করে ফেলবে। পাঁচ হাজার পাঁচশো রিয়াল যদি আপনার স্যালারি হয়, প্রত্যেকদিন একশো আশি রিয়াল করে স্যালারি পড়তেছে, তাহলে আপনাদের প্রত্যেকদিন ওনারা একশো আশি রিয়াল করে স্যালারি দেয় কি জন্য? আপনি দশ ঘন্টা অনলাইনে থাকতে হবে, ঠিক মতো অর্ডার আসলে রিসিভ করতে হবে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, এই জন্য তো আপনাকে একশো আশি রিয়াল করে দিতেছে। আপনি সারাদিন যদি আপনি হাঙ্গারে কাজ করেন, সারাদিনে এখন যে বর্তমানে অবস্থা, আপনি দশটা অর্ডার মারতে পারবেন না। তাও আবার কি আপনারা মানে খুঁজে খুঁজে মারতে হবে। দশটা অর্ডার মারলে যদি দশ রিয়াল করে দেয় একশো রিয়াল, বারো রিয়াল করে একশো বিশ রিয়াল, পনেরো রিয়াল করে দেড়শো রিয়াল, দশটা অর্ডার যদি মারেন। কিন্তু কিটাতে কিন্তু এই সিস্টেমটা নাই, দশটা অর্ডার কোনো টার্গেট দেয় নাই ওনারা। ওনারা বলছে দশ ঘন্টা অনলাইনে থাকেন, সর্বনিম্ন পাঁচটা অর্ডার মারেন, সর্বনিম্ন পাঁচটা অর্ডার মারেন, দশ দশ ঘন্টা করে অনলাইনে থাকেন, আপনার একশো আশি রিয়াল স্যালারি দিতেছে। আপনি দশ ঘন্টা বসে থাকেন, মাথা সামনে বসে থাকেন, অর্ডার আসলে আসলো, না আসলে তো নাই, এটা তো ইয়া না। কিন্তু আপনারা কি করেন, পার্কে গিয়ে বসে থাকেন, তাইলে তো অবশ্যই এটা সমস্যা হবেই, একজনের জন্য দশজনের ক্ষতি। বিশেষ করে হচ্ছে গিয়ে পাকিস্তানি রাইডাররা আছে, ওনারা হচ্ছে গিয়া আপনার মানে মাতামের সামনে থাকে না, ওনারা পার্কে গিয়া বসে লুডো খেলে, ওই আড্ডা দেয়, এগুলো হচ্ছে গিয়ে ওনাদের সিস্টেম। তো যাই হোক, এখন যারা যারা বর্তমানে কিটাতে কাজ করতে চাইতেছেন তারা তারা হচ্ছে কি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর অনেকে হচ্ছে কি আমাকে বলেন যে ভাই আমরা সরাসরি অফিসে যাব। দেখেন ভাই, আমি কিন্তু অফিসের লোক না, আমি হচ্ছে কি জাস্ট প্রমোশনাল ভিডিও বানাই। ধরেন আপনারা আমার আমার ভিডিও দেখবেন, আপনারা বুঝবেন, বুঝার পর হচ্ছে কি আমাকে নক করবেন যে ভাই আমার আইডি লাগবে। তখন আমি কি করি, আইডির আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো আমি কালেক্ট করলে কালেক্ট করে হচ্ছে কি অফিসের ওনাদের আলাদা একটা ফর্ম ফিল আপের জন্য আলাদা একটা আছে, ফর্মের একটা ইয়ে আছে, আমি ফর্মগুলো ফিল আপ করে দিই আমার নিজ দায়িত্বে। আমি অফিসে পাঠাই, অফিসে যখন লোক দরকার হবে, যখন ওনারা হায়ার করবে, তখন আপনাকে অফিসের লোকেশন দিয়ে দিবে। অফিসে যাবেন, যাওয়ার পর আইডি অ্যাক্টিভ করে আনতে হবে। আমি কিন্তু এখান থেকে অ্যাক্টিভ করতে পারবো না। অনেকে বলেন যে ভাই স্যালারি নিয়ে কোনো সমস্যা হয় কিনা, যদি স্যালারি নিয়ে বাই চান্স যদি সমস্যা হয়, দেখেন ভাই আমি এ পর্যন্ত পঁচিশ জন লোক দিছি, আলহামদুলিল্লাহ। দশ তারিখে ওনাদের রুলস হচ্ছে কি দশ থেকে পনেরো তারিখের ভিতর স্যালারি আসে।
আলহামদুলিল্লাহ ওনারা দশ তারিখে সবাই স্যালারি পাইছে পাঁচ হাজার পাঁচশো রিয়াল করে। যারা যারা ছাব্বিশ দিন ডিউটি করছে বরাবর পাঁচ হাজার পাঁচশো রিয়াল করে পাইছে। কেউ হয়েছে গিয়া মাসের মাঝখান দিয়ে ডিউটি করছে, উনিশ দিন ডিউটি করছে, আঠারো দিন ডিউটি করছে, তারা ওনাদের হিসাবে পেয়ে গেছে স্যালারি। এখানে এক টাকাও মারার কোনো সিস্টেম নাই। যারা যারা হচ্ছে গিয়া নুনে কাজ করতে চাইতেছেন তারাও আপনারা আপনারা হচ্ছে গিয়ে আমাকে ডকুমেন্ট পাঠাবেন, আমি হচ্ছে গিয়া ওনাদের একটা ফর্ম মানে ফর্ম ফিল আপের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে গিয়ে হচ্ছে গিয়ে আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করতে হয়। আপনার নাম, ইকামা সবগুলো সাবমিট করার পরে ওনারা যখন লোক হায়ার হায়ারিং শুরু করবে, আপনারা এখন ডকুমেন্ট দিবেন এখনই হয়ে যাবে আইডি, এরকম বিষয় না। আপনারা আমাকে ডকুমেন্ট দিবেন, আমি হচ্ছে গিয়ে সাবমিট করব। যখন ওনাদের লোক লাগবে, যখন হায়ারিং শুরু করবে, তখন আমাকে লোকেশন দিবে যে এই লোকেশনে যে লোকগুলো আছে, ট্রেনিং সেন্টার এটা আর কি, ট্রেনিং সেন্টারে লোকগুলো পাঠিয়ে দাও, ওইখানে ইন্টারভিউ জাতীয় একটা ইয়ে হবে, আপনি কাজ করছেন কিনা একটু জিজ্ঞেস করবে, কইরা তারপর আপনার আইডিটা অ্যাক্টিভ করবে। আপনারা আমার কাছে আইডি দিলেই যে অ্যাক্টিভ হয়ে যাবে এরকম না, আমি জাস্ট ডকুমেন্টগুলো কালেক্ট করার দায়িত্ব আমার। কথা আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, নুনের বিষয়ে বললাম, কিটার বিষয়ে বললাম, এখন আসি হচ্ছে গিয়া হাঙ্গারের হাঙ্গারের বিষয়ে। হাঙ্গার যারা যারা সৌদি আরবে নিতে চাইতেছেন, কার মোড, বাইক মোড ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখন হচ্ছে গিয়া আপনারা যারা টু you নিতে চাইতেছেন, টু you নিতে পারবেন সৌদি আইডি। যারা যারা হচ্ছে গিয়া নিনজা এবং কিটার নিতে চাইতেছেন, কিটার ক্ষেত্রে হচ্ছে গিয়া লাগে চোদ্দ দিন, সৌদি আইডি গুলার কথা বলতেছি, এগুলা not a শরিকার, এটা হচ্ছে কি আপনার জাস্ট পার্সোনাল আইডি, সৌদির নামে থাকবে, নাম্বার আপনার থাকবে, সম্পূর্ণ ডকুমেন্ট সৌদির থাকবে, জাস্ট আপনি নাম্বার দিবেন এবং কি পেমেন্ট করবেন। পেমেন্ট নিয়ে অনেকে কনফিউশন যে ভাই আপনাকে পেমেন্টগুলো কিভাবে করবো আমরা। দেখেন ভাই, এখানে এসটিসিপি আছে, আলরাজি আছে, এই দুটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা যারা রিয়াদে আছেন তারা যদি চান যে আইসা সরাসরি টাকা দিয়ে হচ্ছে কি আমার সাথে সরাসরি ইয়া করতে চান, আসতে পারেন, সমস্যা নেই। আমি জাস্ট টাকাগুলো হ্যান্ড ক্যাশ দিতে পারবো, কিন্তু আপনার সাথে সাথে আইডি দিতে পারবো না। যারা যারা সৌদি আইডি নিতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে। Saudi hunger I D, hunger car I D আছে, সৌদি হাঙ্গার বাইক আইডি আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। পেমেন্টগুলোর ক্ষেত্রে হচ্ছে কি আপনারা আগে পেমেন্ট করতে হবে, আর হচ্ছে কি নাম্বার দিতে হবে। পেমেন্ট করার একদিন পরে আপনাদের আইডিগুলো অ্যাক্টিভ, এই কি বলে আপনার আইডিগুলো চালু হয়ে যাবে। অ্যাক্টিভ হইতে হয়তো দুই দিন তিন দিন সময় লাগে, আপনারা অনলাইনে থাকতে হবে, অনলাইনে থাকার পর অ্যাক্টিভ হয়ে যাবে। হয়তো দেখা গেছে অনেকজনেরটা একদিনে হয়ে যায়, অনেকজনেরটা তিন দিনও লাগে। এটা এটা হচ্ছে গিয়া এই মানে বিভিন্ন এলাকা ভেদে, বিভিন্ন এরিয়া ভেদে, এটা জানেন সবাই। আর যারা যারা টু you ID নিতে চাইতেছেন তাদের দুই দিন দুই দিনের ভিতর হয়ে যাবে। যারা যারা কিট আইডি নিতে চাইতেছেন তাদের চোদ্দ দিন সময় দিতে হবে আমাদের। চোদ্দ দিনের ভিতর যদি হয় হইলো, আর যদি না হয় তাহলে নতুন আইডি অ্যাপ্লাই হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা যারা হচ্ছে গিয়া নুন এবং কি কিটাতে কাজ করতে চাইতেছেন তারা আমাকে নক করবেন। কিটা শুধু রিয়াদের জন্য অ্যাভেলেবেল, রিয়াদের বাহিরে নাই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর অযথা সম্পূর্ণ ভিডিও দেখা মানে দেখা ছাড়া আমাকে নক দেবেন না। অনেকে হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভিডিও না দেখে আমাকে নক দেন যে ভাই এটা সিস্টেমটা কি। দেখেন ভাই, আমি ভিডিওতে হচ্ছে গিয়া সম্পূর্ণ বইলা দেই, সম্পূর্ণ রিকোয়ারগুলো আমি বইলা দেই। বলার পরে হচ্ছে গিয়া আমি নাম্বার নাম্বার নক দেওয়ার কথা বলি। এখন আপনারা যদি সম্পূর্ণ না দেখেন, না দেখে যদি নক দেন, তাহলে আবার আমি যেগুলো ভিডিওতে বলছি এগুলো যদি আবার আপনারা আমাকে বলেন, তাহলে কিন্তু এটা স্বাভাবিক, এটা রাগ করার কথাই। অনেকেই হচ্ছে কি আমাকে কল দিয়ে বলছেন যে ভাই আপনার একটা ভিডিও দেখছি, এটা সিস্টেমটা কি। দেখেন ভাই, আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ মানে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি যে ভাই এটা এভাবে এভাবে করতে হবে। আপনারা মেসেজ দেন, কল দেন, ঠিক আছে, সমস্যা নেই। আপনারা জাস্ট ভয়েস দিয়ে রাখবেন, আমি হচ্ছে গিয়ে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। রিপ্লাই সবার রিপ্লাই দেই আমি, হয়তো একটু সময় লাগতে পারে। যেমন ধরেন আমি এখন অর্ডার অর্ডার মারতে বের হয়েছে, যে কিটাতে ইয়া করতেছে, অর্ডার মারতে বের হয়েছে, হয়তো আমি আমার মোবাইলটা কাছে নাই, আমি ফোন রিসিভ করতে পারতেছি না, অথবা আপনাদের মেসেজ রিপ্লাইগুলো দিতে পারতেছি না, তাহলে একটু ধৈর্য ধরতে হবে। আর আর ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা যারা Saudi hunger I D, two U I D, Ninja I D, Keeta I D নিতে চাইতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা শরিকার নুন আইডি এবং কি কিটা আইডি নিতে চাইতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। নুনের ক্ষেত্রে হচ্ছে গিয়া রিয়াদ, জেদ্দা, দাম্মাম তিনটে এরিয়া, আর কিটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে শুধু রিয়াদ। রিয়াদের বাইরে যারা আছেন তারা কিটাতে শরিকাতে কাজ করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।